দর্শক মণ্ডলী, কারেন্ট আইছে, কারেন্ট আইছে। হ্যাঁ, 3 ঘন্টা ধরে বই রয়েছে কারেন্টের অপেক্ষা। হ্যাঁ, কারেন্ট আছে? হ্যাঁ, নাই? এদিকে হইলে কারেন্ট আছে, বুলান দিলেই দিত ওরা। শুনছেন? এই যে দৌড়ই আইলাম কারেন্টের আশায়, হ্যাঁ, হুনি আই এই কারেন্ট নাই। তো এইরকমই যদি হয়, তাহলে তে কি হইবে কি? এত কারেন্ট কারেন্ট আমরা দেশে দেখি, তা কই, হ্যাঁ, কারেন্ট গেছে কই? এটা কোনো কথা? তো যাই আবার জঙ্গলে যাই বইথি, এখন আর করার কি আছে? এখন এছাড়াও তো আর উপায় নেই। আর কারেন্ট আলার অফিসে গেলাম ওরা, ওই যে এরা কি কয়, ওই যে কমপ্লেন জানাইতে। হ্যাঁ, যাইয়ে দেখি কারেন্ট আলার অফিসেই তো কারেন্ট নাই। তা কমপ্লেন জানামু কি? দুঃখে কষ্টে শোকে হইতে চলে আইছি। দর্শক মণ্ডলী, আপনারা বোঝেন, উফ, বাতাসটা চাইয়ে দেখেন দি, জঙ্গলটায় আছি, এছাড়া উপায় নাই। এই জঙ্গলের ছাওয়ায় বাঁচি আছি। যে হারে ঠাডা পড়া রোদ আর যে হারে ঠাডা পড়া এই যে গরমের যে কায়দা, এত তো মানুষ বাঁচবে না। শুনছে না গো, ওই যে আমার এক বড় ভাই, হে স্ট্যাটাস দিছে, হ্যার বাচ্চার স্কুলে বলে পাঁচজন বলে ওই হিট স্ট্রোক করছে। কায়দা তো ভালো দেয় না দাদা। গামছা লই করতে দেখছেন, গামছা ভিজে গেছে। তা আপনি কই, আপনারা যারা আছেন, এরা ওই যে দেখেন আর কি যে কারেন্ট কোয়ানে আছে, কারেন্ট যদি না থাকে তো এরকম গাছগাছালি যেখানে আছে এরকম দেখে এইবারে রেস্ট করেন আর কি, এছাড়া উপায় নাই আর কি বাঁচতে হইলে।